Nisho is a real star, one of the real star of Bangladesh. চরিত্র যা চায় সেই অনুযায়ী নিজেকে ভাঙার চেষ্টা করে। তোমার সাথে এটা প্রথম কাজ, সুনেরার সাথে এটা প্রথম কাজ। তমা আমি যা আশা করেছিলাম তার দ্বিগুণ ডেলিভার করছে। আমার গল্পই আমার প্রাণ। না, আলাদা করে ওর তিনটা আরেকটার দাঁত গজানোর দরকার নেই বা শিং গজানোর দরকার নেই। নিশো নিশো যাই আছে, সে অলরেডি স্টার। নিশোর যে স্টারের এখানে দাঁড়িয়ে বলছি, Nisho is a real star, one of the real star of Bangladesh. তো ওই জায়গা থেকে তো আমরা একটা স্টার নিয়েই কাজ করছি। তার ব্র্যান্ড যেটা আছে অ্যাক্টিং, সেটা তো সে দেওয়ার চেষ্টা করছে। কিন্তু নিশোর যেটা সবচেয়ে বড় অ্যাডভান্টেজ হচ্ছে নিজের যে জিনিসটা তার ফ্যানরা পছন্দ করে সেটার বাইরেও চরিত্র যা চায় সেই অনুযায়ী নিজেকে ভাঙার চেষ্টা করে। সো নতুন কিছুই পাবেন সেই হিসাব অনুযায়ী নিশো অবশ্যই নতুন কিছুই নিশোর কাছ থেকে পাবেন। অবশ্যই এখানে প্রোটাগনিস্ট, মূল কেন্দ্রীয় চরিত্র এবং নিশোকে কেন্দ্র করেই সিনেমাটা নির্মিত। তো অবশ্যই একটা বিগার রোল, বিগার সামাজিক এবং এই সময়ের প্রাসঙ্গিক একটা সিনেমা নিয়ে আসছি আমরা। এবং নিশো জানে সে কি করছে, কতখানি করতে হবে এবং কতখানি কতটুকু তার কাছ থেকে চাওয়া, সব ব্যাপারে সে অ্যাওয়ার আছে এবং সেই অনুযায়ী সে ডেলিভার করছে। আমরাও চেষ্টা করছি আমাদের শতভাগ দিয়ে কাজ করার। আমার সাথে যারা কাজ করছে তারা দীর্ঘদিন আমার সাথেই কাজ করেছে এতদিন। একমাত্র তমা তোমার সাথে এটা প্রথম কাজ, আর সুনেরার সাথে সুনেরার সাথে এটা প্রথম কাজ। তমা আমি যা আশা করেছিলাম তার দ্বিগুণ ডেলিভার করছে। আমি একটা যেটা ভেবেছিলাম তার চেয়ে অনেক অনেক ভালো করছে তমা। আমি আমি নিজে অনেক জায়গায় একটু অবাক হয়েছি। প্রচণ্ড মানে কনসেন্ট্রেট করে সে কাজটা করছে এবং নতুন কিছু দেওয়ার চেষ্টা করছে, অভিনয় করার চেষ্টা করছে। এছাড়া বাকিদের সবার সাথেই আমার এর আগে কাজ হয়েছে, তো আমি জানি তাদের ক্ষমতা কি এবং তারা তাদের সর্বোচ্চটা দিয়ে চেষ্টা করছে। আমরা আমাদের প্রজ্ঞা মেধার যতখানি সম্ভব সবই দিয়ে দিচ্ছি, পরিশ্রম করছি, প্রচণ্ড চেষ্টা করে যাচ্ছি। আমার দাগির শুটিং সেভেন্টি ফাইভ পার্সেন্ট শেষ। আমরা বাকি আর শেষ লটের শুটিং শুরু করছি, কাল থেকে আবার শেষ লটের শুটিং শুরু হবে। না, দেশের বাইরে কোথাও শ্যুট করিনি আমরা। আমি কোনো দেশ, পুরোটাই দেশে, পুরোটাই বাংলাদেশের লোকেশন, বাংলাদেশেই শুট, দেশের বাইরে কোথাও নাই। আমরা ইন্ডিয়া যাইনি। আমার গল্পই আমার প্রাণ, আমার গল্পই আমার শক্তি। আমার এটাতে মানে হয়তো হিউজ বাজেটের এমন কোনো সিনেমা না এটা, এটা এটা ছোটোখাটো বাজেটেরই সিনেমা এবং এটা গল্পের মধ্যে দিয়েই যাচ্ছে। আমরা আমরা চেষ্টা করেছি যতখানি সম্ভব যা যা দরকার তা তাই করতে। তো এর মধ্যে থেকে এই গল্পটাকেই মানুষের মধ্যে থাকতে, চরিত্রগুলো মানুষের কাছাকাছি পৌঁছাতে, গল্প চরিত্রটাই আমার এই সিনেমার প্রাণ। এবং আমরা টেকনিক্যালি যে টিমটা বাংলাদেশের বেস্ট টিমটাকেই নিয়েছি এবং তো তারাই সর্বোচ্চ দিয়ে আমাদের আমি আশাবাদী, অনেক আশাবাদী। আমি আমি নিজেই দেখে আশা করছি, হোপ ফর the best ইনশাল্লাহ।
কেউ না বুঝলেও আমরা আপনার প্রয়োজন বুঝি, আর তাই তো অত্যাধুনিক ফিচার সম্বলিত বিভিন্ন সাইজ আর কালারের আড়াইশোটিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।